সন্ময়দা, আমার প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী কোথায়? পঁচিশ জন মারা গিয়েছেন, সিঙ্গুরে যাওয়া যায়, পঁচিশ জন মারা গিয়েছেন, বড় বড় ঘোষণা করা যায়, পঁচিশ জন মারা গিয়েছেন, এখনো হাড়গোড় পাওয়া যাচ্ছে। স্পেনে গিয়ে যে মালিক ওনার সাথে ঘুরলেন সেই মালিক তো গ্রেফতার হলেন না সন্ময়দা। চুনোপুটিদের গ্রেফতার করে আর দশ লাখ টাকা ঘোষণা করে, ক্ষতিপূরণ ঘোষণা করে চোখে মলম লাগাচ্ছেন মুখ্যমন্ত্রী। উত্তর দিন সন্ময়দা।
কিশোর কিশোর একটা কথা বলি, তুমি একটা কথা ভুল করছো। মোমো কোম্পানি ম্যানেজাররা গ্রেপ্তার হয়েছেন, রাজা চক্রবর্তী, মনোরঞ্জন সিট, তাদের নরেন্দ্রপুর থানা গ্রেপ্তার করেছে। তোমার তুমি এরকম পার্শিয়াল হয়েও না, মানে আমি বলছি একটু ইম্পার্শিয়াল হওয়ার চেষ্টা করো। গ্রেপ্তার তো হয়েছে, ম্যানেজার গ্রেপ্তার হয়েছে। ব্যাপারটা হচ্ছে ওই গঙ্গাধর দাস বলে যে মানুষটি ডেকোরেটর কোম্পানি, তিনি যদি মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী হতেন তাহলে তিনি গ্রেপ্তার হতেন না, তার ম্যানেজার গ্রেপ্তার হতেন। এখানে মোমো কোম্পানি, সাগর দয়ানি, বিনোদ হোমগাই এরা গ্রেপ্তার হলেন না, তার কারণ ওই যে অরিত্রের কথা একটু ধার দিয়েই বলছি, কোথায় গিয়ে একটু বাইরে দৌড়দৌড়ি করছেন সাগর দয়ানি, তার ছবিটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ফলত তিনি গ্রেপ্তার নন। মানে আমি অদ্ভুত ভাবে ভাবছি যে আচ্ছা, মোমো কোম্পানি যদি অন্যায় না করে থাকে, মোমো কোম্পানি দোষে যদি আগুন না ধরে থাকে, তাহলে তার ম্যানেজারদের গ্রেপ্তার করলেন কেন? প্রশ্নটা এখানে। দ্বিতীয়ত হচ্ছে ডেকোরেটর কোম্পানির মালিককে গ্রেপ্তার করলেন, তার সেকেন্ড যারা ইন স্টেজ তাদের গ্রেপ্তার করলেন না। এখানেই তো অ্যাটিটিউড is reflected. আরেকটা কথা আমার কাছে বলা দরকার, সেটা হচ্ছে এই প্রশ্নটা যে আমরা করছি না, সবাই করছি যে মুখ্যমন্ত্রী কেন দৌড়চ্ছেন না। একটা কথা বলো তো, এই মুখ্যমন্ত্রী দৌড়তেন যদি জায়গাটার নাম মেটিয়াব্রুজ হতো, যদি জায়গাটার নাম গাডুলিচ হতো, যদি জায়গাটার নাম রাজাবাজার হতো, এটা বুঝতে হবে। এটা যদি না বোঝে আমার কিছু করার নেই। আরেকটা কথা বলছি, মুখ্যমন্ত্রীর দপ্তরও তো জড়িত, বিএলআরও ডিপার্টমেন্টও তো এর সঙ্গে জড়িত। ভূমির ক্যারেক্টার চেঞ্জ করে যদি এই ব্যবসা হয়ে থাকে তাহলে বিএলআরও ইনভলভমেন্ট, আর যদি ক্যারেক্টার চেঞ্জ না করে থাকে তাহলে পঞ্চায়েতের ইনভলভমেন্ট, তাহলে পঞ্চায়েত কেন গ্রেপ্তার হবে না? এবং সর্বোপরি যে প্রশ্নটা করা দরকার, আমি দেখছিলাম গত দু তিন দিন ধরে নরেন্দ্রপুর থানার ওসিরা খুব হম্বি তম্বি করে দৌড়চ্ছেন আনন্দপুর বা নরেন্দ্রপুর থানার ওসি। আমি বলছি এই ধরনের অবৈধ গোডাউন যেসব জায়গায় চলে প্রত্যেকটা ক্ষেত্রে পুলিশ টাকা খায়, পুলিশ টাকা খায়, এটা অস্বীকার কেউ করতে পারবে না। এখানে যারা বসে আছেন এবং প্রত্যেকে, আমি বলছি তৃণমূল পন্থী হন, বিরোধী হন, যাই হন না কেন, পুলিশের ইনভলভমেন্ট ইন সাচ বিজনেস একটা মারাত্মক। এই যে তোমরা ছবিটা এখন দেখাচ্ছ, পুলিশের কর্মচারীরা, অফিসাররা কানে ফোন নিয়ে কথাবার্তা বলছেন, এদের বড়বাবু, মেজবাবু, সেজবাবুদের কাছে মাসোয়ারা যেত। রাজনৈতিক নেতারা চুরি করেন সেটা একটা অন্য জিনিস, কিন্তু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমি বলছি তারা তো আইপিএস, তাই আইপিএস অফিসার আছেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস আছেন, ওখানে বারুইপুর জেলা পুলিশ, বারুইপুর জেলা পুলিশে খুব পরিচ্ছন্ন পুলিশ অফিসার আছেন, পলাশ ঝাড়ির মতো একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অফিসার আছেন, আমরা সবাই জানি, মানে ছিলেন।
হ্যাঁ,
তারা কি করেছেন? What was the role of the police? এই প্রশ্নটা কেউ কেন আমরা করবো না? পুলিশকেও তো গ্রেপ্তার করা উচিত, পুলিশের হাত থেকে তদন্তটা এক্ষুনি সরানো দরকার।
উত্তর নি সন্ময়দা।
আমি জানি না সেটা হবে কি।
হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।